সর্বস্তরের মানুষ একত্তরের মুক্তিযুদ্ধকে যেভাবে ভুলে যায় নাই পঁচিশে মার্চের কালো রাত্রিকে যেভাবে ভুলে যায় নাই ঠিক সেইভাবেই এই জাতি কেয়ামত পর্যন্ত সাপলা চত্বরের গণহত্যাকে স্মরণ রাখবে আজকে যারা সাপলা চত্বর কে নিয়ে মিথ্যাচার করে তাদেরকে বহিষ্কার দিতে চাই শাপলা চত্বরে গণহত্যা হয়েছিল রাতে অন্ধকারে লাইন কেটে দিয়ে পাখির গুলি করে শত শত ইসলামপন্থী থাকে তাহার যত লক্ষ মা অবস্থায়

বন্ধুগণ হজরত মৌলানা প্রফেসর খালেদ হুসাইন অত্যন্ত সুচিন্তিত একটি প্রবন্ধ আজকের ইসলামের উপহার দিয়েছেন এই জন্য ওনাকে হেফাজতে ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ মোবার জানাচ্ছি শিক্ষা জাতির মেরুদণ্ড আজকের দিনে অনেক আলোচক আমার দেশের অনেক বুদ্ধিজীবী বলে থাকেন শিক্ষা জাতির প্রাণ কিছুদিন পরে আমার দেশের মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রছাত্রীদের সামনে বক্তব্য বলেছেন শিক্ষাই সবচাইতে বড় সম্পদ আমি জিজ্ঞাসা করতে চাই কোন শিক্ষা সবচাইতে বড় সম্পদ গত রমজান মাসে ঢাকা ইউনিভার্সিটিতে যেইভাবে রং তামাশা হয়েছে সাংবাদিকদের প্রশ্ন বলেছেন রোজা রেখেছেন তারপরও এটাকে রোজা বন্ধের কোনো কারণ মনে করেন না রোজার কোনোভাবেই হবে না যেইভাবে আন্দ কোনো শান্ত রেখেছে আর কোনো শানন্দ কথা কোনো শব্দ যদি সেটাকে সমর্থন করতে পারে না আজকে সে ধর্মীয় সূচেনা ভোটার কারণে দেহ যারা পরিচালনা করেন তাদের কেউ কেউ যখন বক্তি দাঁড়ায় বক্তি বলে ঈদুল আজহার জানাজান নামাজ আজকে আমরা দেখেছি ধর্মীয় শিক্ষা সামান্য তোমরা